শুনছেন Tahader Katha. আমাদের প্রথম নিবেদন Amar Mithyebadi Thakuma. কলমে রীতা ব্যানার্জি, গল্প পাঠে আমি কাকলি, সহযোগিতায় নীল, নির্দেশনায় অনির্বাণ। আজ যে কাহিনী শুরু করতে চলেছি তার পুরোটাই আমার শোনা। ইচ্ছে হলো কলমে ধরে রাখতে, তাই আজ ঠাকুমার কথা লেখা। এপার বাংলার মেয়ের বিয়ে হয়েছিল ওপার বাংলার ফরিদপুরের ছেলের সাথে। তখনও ব্রিটিশ রাজত্ব চলছে, চলছে স্বাধীনতার আন্দোলন। ভাগ হয়নি দেশ। ফরিদপুরের জমিদারের নায়েব ছিলেন আমার ঠাকুরদা ফটিকচন্দ্র ভট্টাচার্য। সেই সূত্রেই বিঘে দুয়েক পুকুর সহ জমি পেয়েছিলেন। পাকা বাড়িও করে দিয়েছিলেন জমিদার মশাই। নায়েবের মাসকাবাড়িও আসত জমিদার বাড়ির থেকে। আর ছিল পুকুরের মাছ, বেঁচে যাওয়া জায়গায় কিছু ফুল, ফল, সবজির চাষ। ভালোই চলে যাচ্ছিল। হঠাৎ এপার বাংলায় ঠাকুরদার এক বন্ধু নিমন্ত্রণ পাঠালেন ঠাকুরদাকে পরিবার নিয়ে অশোকনগর ঘুরে যাওয়ার জন্যে। এদিকে তখন স্বাধীনতার নামে রাজনৈতিক ডামাডোল শুরু হয়েছে। কারেঙ্গে ইয়া মারেঙ্গে ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত। সেই সময় ঠাকুরদা পরিবার নিয়ে মাস ছয়েকের জন্যে ফরিদপুর থেকে এলেন অশোকনগরে বন্ধুর বাড়ি বেড়াতে। আসার সময় কি মনে করে ঠাকুমা তার সঞ্চয় এবং গয়না নিয়ে নিয়েছিলেন। জমিদার বাবুও বেশ কিছু টাকা দিলেন তার বিশ্বস্ত নায়েবকে। এপারে এসে অশোকনগরে তার বন্ধুর বাড়িতে ঠাকুরদা উঠলেন। ঠাকুমার পরামর্শে সঞ্চিত অর্থের কিছু দিয়ে এক বিঘে জমিও কিনলেন। মাঝে মাঝে এসে থাকা যাবে এই ভেবে। হঠাৎ একদিন সকালে উঠে জানলেন দেশ ভাগ হয়েছে। ওপার থেকে পিলপিল করে লোক আসছে এপারে। এর মধ্যেই বোধহয় হিন্দু মুসলিম রায়াটও শুরু হয়েছিল।
তার মধ্যে আরও এক বিভাজন, ওপার বাংলার লোক উদ্বাস্তু, এপারে এসে সমস্যার সৃষ্টি করছে। কয়েকটা দিনের মধ্যেই ঠাকুরদার বন্ধুর ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করলেন ঠাকুমা। ঠাকুমা ঠাকুরদাকে বললেন, যেটুকু অর্থ আছে তাই দিয়ে এখানে একটা বাড়ি করতে। ঠাকুরদা জবাব দিলেন, পারুম না কেরন, আমার কিচ্ছু ভালা লাগে না, চলো তোমার বাপের ঘরে যাই। ঠাকুমা উত্তরে শুধু একটা না বলেছিলেন। আমার ঠাকুমা কিরণবালা দাসী বরানগরে তার জমিদার বাপের বাড়িতে আশ্রয় নিতে চাননি, এতটাই তার সম্মান বোধ ছিল। অতএব বড় আর মেজ ছেলেকে নিয়ে লেগে পড়লেন তিনি নিজেই। সেখানেও সমস্যা, রাজমিস্ত্রি নেই। মুসলমান রাজমিস্ত্রিরা তখন প্রাণ ভয়ে ওপারে পালাচ্ছে। শেষে কোনো রকমে ঘরামি ডেকে মাটির দুটো ঘর খড়ের ছাউনি দিয়ে করা হলো, একটা রান্নাঘর আর ছোট একটা বারান্দা। এ আমার সোনা, সে বাড়ি আমি চোখে দেখিনি। সঞ্চিত অর্থ শেষ হলো, রাজার ভাড়ার শেষ হয়ে যায়, আর এ তো কটা টাকা। শুরু হলো লড়াই। নায়েবের বউ ঘুঁটে দিয়ে ঠোঙা বানিয়ে কোনো রকমে সংসার চালাতে লাগলেন। আর বড় ছেলে মানে আমার বাবা প্রাণপণে আইএ পাশটা করার চেষ্টা করতে লাগল। শুনেছি সেই সময় কারোর গাছের একটা লাউ বা কুমড়ো চাইলেও তারা দিতেন না। ঠাকুরদা ক্রমশ কথা বলা কমিয়ে দিয়েছিলেন। হঠাৎ একদিন তিনি ঠাকুমাকে ডেকে বললেন, কেরন, আমার কিচ্ছু ভালা লাগে না, চক্ষু মুদতে পারি না, ভিটের ছবি ফুটে ওঠে, আমি বরং যাই। এবারে বিরক্ত হয়ে ঠাকুমা উত্তর দিলেন, হ্যাঁ তাই যাও। এর ঠিক দুদিন বাদেই ঠাকুরদা হার্ট ফেল করেন। যাও মানে যে একদম চলে যাওয়া, তা ঠাকুমা বোঝেননি। এই নিয়ে শেষ বয়সেও তাকে দুঃখ করতে দেখেছি। দিন গড়িয়ে গেছে। বাবা আইএ পাশ করে ব্রিটিশ ইন্ডিয়া গভর্নমেন্টের আন্ডারে প্যাসেঞ্জার নেভিতে চাকরি পান। মেচকা চাকরি পান ইন্ডিয়ান নেভিতে, পণ্যবাহী জাহাজে। মাইনে বেশি নয়।
তবু একটু সুরাহা হলো। বুদ্ধিমতী ঠাকুমা এদেশে এসেও পড়ে থাকা জমিতে অনেক ফল আর সবজির গাছ বসিয়েছিলেন। সেখান থেকে কিছু নিজেদের জন্য রেখে বাকিটা বিক্রি করে সংসার চলে যাচ্ছিল কোনোভাবে। এরপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। মেজকা ছোটকা বিএ পাশ করেছে, বড় ও মেজ পিসির বিয়ে হয়েছে, ছোট পিসি পড়াশোনা করছে। ডামাডোল অনেক কমেছে। শুধু এপার বাংলার অনেক মানুষই বাঙাল বলে নাক সিটকোতে ছাড়েনি। সৃষ্টি হয়েছে আর এক বিভাজনের, যা এখনো আছে, ঘটি বাটি। অনেক দিন বাদের কথা, তখন আমি খুব ছোট, ঠাকুমাও বৃদ্ধা। মাঝে মাঝেই তিনি ওপার বাংলার কথা বলতেন। যা বলতেন তার সাথে কল্পনা মিশে ওই 2 বিঘে জমি 10 বিঘেতে পরিণত হতো। আমার মা এপার বাংলার মানুষ, তিনি হাসতেন এবং টোন টিটকিরি করতেও ছাড়তেন না। আমার খুব কষ্ট হতো ঠাকুমার জন্যে। ভাবতাম, ঠাকুমা চুপ করে থাকতে পারে না, কেন এত বাড়িয়ে কথা বলে টিটকিরির পাত্র হন? কিন্তু যেদিন আমার বিয়ে হলো এপার বাংলার মানুষের সাথে, সেদিন বুঝলাম ফেলে আসা ভিটের কষ্ট কতখানি। একটা সই, ব্যাস, নিজের বাড়িটা কেমন বাপের বাড়ি হয়ে গেল। জোর ভাঙতে গিয়ে দেখলাম আমি সেখানে অতিথি। সেদিন বুঝেছিলাম ফেলে আসা ভিটের কষ্ট ঠাকুমাকে কতটা পেতে হয়েছিল। ভাগ্যক্রমে আমি এখন ঠাকুমার দেশ বরানগরেই থাকি। গেছিলাম একবার দেখতে সেই পড়তি জমিদার বাড়ি। গিয়ে বুঝেছিলাম কেন ঠাকুমা এদেশে এসে এত কষ্ট করেছেন, তবু নিজের বাবার ঘরে ওঠেননি। এখন আমিও বোধহয় আমার বাপের বাড়ির সুখের স্বপ্ন একটু বাড়িয়েই বলি। তার বিরোধিতা করার জন্য ঘরে দুজন রয়েছে, একই রকমভাবে তারাও টিটকিরি দেয়। আসলে ফেলে আসা সুখ বোধহয় কখনোই আর তেমনভাবে ধরা দেয় না, কল্পনার রং মেখে হাস্যকর হয়ে ওঠে।
শুনলেন Amar Mithyebadi Thakuma. গল্পটা ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন গল্প শোনার জন্য Subscribe করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Tahader Katha. আগামী সপ্তাহে আরও একটা নতুন গল্প নিয়ে হাজির হব আমি কাকলি। শুনতে থাকুন Tahader Katha.